আজকের আমি রান্না করে দেখাচ্ছি হলো ম্যাগি চাওমিন, মানে চাওমিনের বদলে ম্যাগি। তার জন্য লাগছে আমার এই যে কেটে রাখা আলু দিয়েছি, একটু কুচো করে রাখা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ডিম আর নুন আর গোলমরিচ গুঁড়ো, আর সাদা তেলে রান্না করবো এইটা। তো আমি কী করবো, ম্যাগিটাকে সেদ্ধ করে নেবো। ম্যাগিটাকে আমি কী করবো, জলে সেদ্ধ করে নেবো। এই যে গরম জল হচ্ছে এখানে। আমি এখানে হলো ম্যাগি দু প্যাকেট নিয়েছি। এই যে ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি, এই জলে দিয়ে দিলাম। এই যে ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ম্যাগিটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ এদিকে আলুটা ভেজে নেবো। এই যে ম্যাগিটা সেদ্ধ করে নেবো জল দিয়ে। এই যে কড়াতে তেল দিয়েছি আলুগুলো ভাজার জন্য। এই যে আমার ম্যাগিটা না সেদ্ধ হয়ে গেছে, এবার এটা চট করে জল ঝারিয়ে নিই। জল ঝারিয়ে নিয়ে আসি। এই যে জল ঝারানো হয়ে গেছে সেদ্ধ করে। এবারে আমি আলুগুলো ভেজে নেবো।
বাচ্চারা এই চাউমিনটা হেবি সুন্দর খায়। বাড়িতে বাচ্চা থাকলে আপনারা বানাতে পারেন। আর এই চাউমিনটা তো আলুটা দিলে একটু বেশি হয় অনেকটা, টিফিনে, স্কুলে টিফিনে বাচ্চারা নিয়ে যেতে পারবে, একদম সাদা মতো। কাঁচা লঙ্কা নাও দিতে পারেন, শুধু গোলমরিচ গুঁড়ো দিয়ে বানাতে পারেন। আমি বেশিরভাগ গোলমরিচ গুঁড়ো দিয়ে বানাই, তাই আজকে একটু ঝাল দিলাম। একটু নুন দিয়ে দিই। আমি বেশিরভাগ চাউমিনতে হলুদ দিই না, সাদা সাদাই বানাই, সাদাটাও দেখতে ভালো লাগে। ডিম ম্যাগি আর আলু দিচ্ছি একটু। আলুগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে, এবার একটু পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো।
একটু গোলমরিচ মিশিয়ে দেবো। আমরা সবকিছু খাবারে গোলমরিচটাই বেশি ব্যবহার করি, ডিমের পোস্ট থেকে আরম্ভ করে চাওমিন, অমলেট, গোলমরিচটাই বেশি খাই ঝালের বদলে গোলমরিচ, লঙ্কাটা দিই না অতটা। তা আজকে দিয়েছি একটু, একটা দুটো, না দিলেও চলবে। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেবো। এর মধ্যে ডিম দেবো না, ডিমটা আমি আলাদাই ভাজবো, ভেজে তারপরে সবজিগুলো অ্যাড করবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি এই ভাজাগুলো এর মধ্যে তুলে নেবো, এই যে ম্যাগির মধ্যেই তুলে নেবো। ডিম আছে চারটে, দিয়ে দেবো এর মধ্যে ফাটিয়ে।
ডিমটা বেশি দিই, 4টে ডিম দিয়েছি, ডিমটা আমরা বেশ বেশি খাই। এই ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে এইটা আর এই চাউমিনটা দিয়ে দেবো। এবারে একগুলো একসাথে সব কিছু মিশিয়ে নেবো। আগে যখনই আমি প্রথমে চাওমিন করতাম, চাওমিনটা পুরো গলে ভাত হয়ে যেত, সে কিছুতেই আমি গোটা গোটা চাওমিন রান্না করতে পারতাম না। যতবার চাওমিন সেদ্ধ করি ততবার দেখি গলে যাচ্ছে আর ভাতের মতন যাচ্ছে, চাওমিন কেউ খেতে চাইতো না। এখন চাওমিন ঠিক আছে, গোটা গোটা চাওমিন গলে যাবে একটা একটা করে। জামি, তাই তো তোমার কাছে? ম্যাগির মধ্যে যে ম্যাগি মশলা থাকে না, ওই একটা মিশিয়ে দেবো।
যে মশলাটা ম্যাগির মধ্যে প্যাকেট করা থাকে ওইটা একটু মিশিয়ে দেবো।
টেস্ট খুব ভালো হবে।
হ্যাঁ, টেস্টটা ভালো হবে। এই এটা মিশিয়ে দেবো, দিয়ে আর এই সব একসঙ্গে মিশিয়ে দেবো। আমার ছেলেকে আমি দেখতাম ছোটবেলায় ম্যাগি তো খেতেই চাইতো না। যদি বলতাম যে ম্যাগি খাবি, বলছে না ওই গিলা ম্যাগি খাবো না আমি। এই ভাজা করে দিলে, মানে এই এরকম ম্যাগি ভাজা করে দিলে তবে খেত। কোনোদিন ম্যাগির ভক্ত ছিল না। ওর বাবা বাইরে থাকতো তখন এক কার্টুন করে ম্যাগি পাঠাতো, মনে পড়ে?
এখনো না, এখনো
এক কার্টুন করে, এক পেটি করে ম্যাগি পাঠাতো, কিছুতেই ম্যাগি খেতে চাইতো না।
পেটি
এক কার্টুন এক বাক্স করে পাঠাতো। আর ওখানে সেই ওয়াই ওয়াই চাওমিন,
চিকেন চাউমিন,
হ্যাঁ নেপালে, সেখান থেকে পাঠাতো।
ওগুলো আবার শুধু ভেঙেও খাওয়া যাবে না?
হ্যাঁ, ওগুলো শুধুও খাওয়া যেত। ওয়াই ওয়াইটা মশলাটা আছে শুধু ভেঙে দিয়ে আর মশলাটা মিশিয়ে দিলে শুধুই খাওয়া যেত। আমি তো শুধুই বেশি খেতাম চানাচুরের মতন।
আচ্ছা, ম্যাগিটা আমি অর্ডার যদি হাফ সিদ্ধ থাকতো ম্যাগি শুধু খাওয়া যেত?
না, ওটা ভাজা ম্যাগি ভাজা ছিল তো, মানে চাওমিনের মতন খাওয়া যেত ওই জন্য।
ওটা কি থাকতো ভেতরে? ভাজা থাকতো?
ভাজা আর কি। ওয়াই ওয়াই দেখি এখানেও দেখি পাওয়া যায়, ওয়াই ওয়াই 1 টাকা করে সেই বলে না মামা ভুজি বলে না, অনেকটা ওই চাওমিন ওটা নেপালিরা।
হুম। আচ্ছা।
আমি যখন এখানে মামা ভুজি বিক্রি হয় তখন আমি বুঝতে এগুলো তো সেই নেপালের ওয়াই ওয়াই, ওগুলো তো সেই শুধু শুধু খাওয়া যায়, এখানেও তো শুধু শুধু খায়।
হুম, মামা ওই যাবে।
হ্যাঁ, ওই মামা ভুজিয়া টেস্টি একদম ওয়াই ওয়াই চাওমিন নেপালে, ওখানে ওইটাই চলে। রামেন টামেন এসব চলে না।
হুম।
র্যামেন যে চাওমিন যে ম্যাগি ওগুলো চলে না। বা এই যে ম্যাগি বা আরেকটা আছে না ওই লাল রঙের, ওটা কি বলে ইপি, এসব ওখানে নেই, ওদের কোম্পানি আলাদা।
ম্যাগি তো অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড না, ম্যাগি বিদেশি কোম্পানি।
হ্যাঁ, কিন্তু ওখানে পাওয়া যেত, কিন্তু খায় না ওখানকার, ওখানে সব ওয়াই ওয়াই চাওমিন খায় না, ওদের দেশের ওইটাই খায়।
ম্যাগি তো খায় না।
আর ওরা বেশি স্যুপ টাইপের খায় তো, ওগুলো দিয়ে সবজি দিয়ে সেদ্ধ করে করে আর খায়।
হেভি টেস্ট।
ওর মধ্যে একটা ডিম ভেঙে দিল, দিয়ে আর খায়।
তো এইভাবে বানিয়ে ফেলুন আলু দিয়ে, ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে ম্যাগি দিয়ে চাওমিন। আপনারাও খেতে পারবেন, বাচ্চারাও খেতে পারবে। আর খুব সুন্দর একটা ব্রেকফাস্ট। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন। আজ তাহলে আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।